আমি ছোট ফুল, হাসবো রে আমি পৃথিবীর বাগানে। সাজবো রে আমি যিশুরই লাগি পৃথিবীর বাগানে।
সবাইকে জয় যিশু and happy children's day. আশা করি ঈশ্বরের কৃপায় তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো গত রবিবার দিন সানডে স্কুলে আমরা যে চিলড্রেন্স ডে উদযাপন করেছিলাম, তারই ভিডিও শেয়ার করব আজ তোমাদের সাথে। আরাধনা, প্রার্থনা, গেমস, কুইজের মধ্য দিয়ে দারুণ আনন্দ করেছিলাম দিনটা। বাচ্চাদের জন্য ছিল দারুণ একটা ড্রয়িং গেমস।
দেখো, জোসেফ, মরিয়ম আর ছোট্ট যিশু। আর এই যে চিহ্নগুলো আছে, এই চিহ্নগুলো এখানে আমাদেরকে এই ছবিটার মধ্যে লুকানো আছে, এগুলোকে তোমাদের ফিল আপ করতে হবে। এবার আমি কি করব, তোমাদেরকে চারজন চারজন করে গ্রুপ করে দেব। এবার কোন গ্রুপ কত তাড়াতাড়ি দিতে পারো, কিন্তু প্রপারলি খুঁজে রং করতে হবে, এই এরকম করে করে দিলে হবে না, ঠিক আছে?
আর বড় বাচ্চাদের জন্য ছিল শব্দছক পূরণ করা।
এখান থেকে ওপর নিচ আর পাশাপাশি তোমাদেরকে এগুলো পূরণ করতে হবে, ঠিক আছে?
এগুলো আমি বিভিন্ন খ্রিস্টীয় পত্রপত্রিকা থেকে কালেক্ট করেছি, তোমরাও একবার ট্রাই করে দেখতে পারো শব্দছকটা করতে পারো কিনা। বাচ্চারা খুব মজা করে এটা করছিল। এখানে আবার দেখো বাচ্চার মায়েরাও একটু হেল্প করে দিচ্ছে। এদিকে বড় বাচ্চারাও শব্দছক পূরণের চেষ্টা করছে। দেখো, হেল্প নিয়ে আলোচনা করে লেখা হচ্ছে, বকলেও শুনছে না। গেমসের পর ছিল বাইবেল থেকে কুইজ, আর ছিল ছোট্ট ছোট্ট গিফট, শীতের জন্য ভ্যাসলিন আর চকলেট। এরপর বাচ্চাদের শিশু দিবস সম্বন্ধে বললাম আর ঈশ্বরের বাক্য থেকে বললাম। আর জানো তো ছোট্ট বন্ধুরা, প্রভু যিশু তোমাদের সব থেকে বেশি ভালোবাসে। অনুষ্ঠানের শেষ পর্যায়ে আমরা সবার জন্য প্রার্থনা করলাম। প্রভু যিশু আমাদের শেখায় প্রার্থনাশীল জীবন কাটানো। প্রার্থনাতে ঈশ্বর তোমার কথা শোনেন, জীবনের সব সমস্যা থেকে রক্ষা করেন। সবার শেষে ছিল কেক কাটার অনুষ্ঠান, যেটার জন্য বাচ্চারা অধীর আগ্রহে অপেক্ষা করছিল, এমনকি আমিও।
জ্বলতে থাকবো, মন্দ মন্দ কথাতে নরকে যাব, মন্দ মন্দ কথাতে নরকে যাব, যিশুর নামেতে স্বর্গে যাব। আমরা ছোট্ট প্রদীপ, আমরা ছোট্ট প্রদীপ, যিশুর নামেতে জ্বলতে থাকবো।
কেক কাটা হলো, খাওয়া দাওয়া হলো, এরপর আমরা সবাই মিলে অনেক ছবি তুললাম।
মুখে কেক লেগে আছে।
তো ছোট বাচ্চা বড় বাচ্চা মিলে সবাই দিনটা খুব আনন্দ করলাম। তোমরাও এভাবে প্রভুতে আনন্দ করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
1, 2, 3।